এই কোরআনের আয়াতটি মন থেকে পড়ুন, পবিত্র হয়ে পড়ুন। আপনার টাকার যে প্রয়োজন ইনশাল্লাহ ব্যবস্থা হয়ে যাবে। রিজিকের খুব দরকার, খুব অভাবে আছেন, কষ্টে আছেন, ইনশাল্লাহ রিজিকের কষ্ট, পেরেশানি, অভাব জীবন থেকে দূর হবে। তো প্রিয় ভাই, আমি এমন একটি আয়াতের কথা বলবো। এই আয়াত সূরা মাইদার একশো চোদ্দো নম্বর আয়াত। তা আমি প্রথমে ভেঙে ভেঙে বলবো যাতে আপনাদের সুবিধা হয়। রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। অর্থ হলো, হে আমাদের পালনকর্তা, আমাদের জন্য আসমান থেকে আহারের ব্যবস্থা করুন, যা আমাদের এবং আমাদের পরবর্তী সবার জন্যেই আনন্দের হবে এবং এটি আপনার পক্ষ থেকে একটা নিদর্শন হয়ে থাকবে। আপনি আমাদের রোজগারের ব্যবস্থা করে দিন, আপনি শ্রেষ্ঠ রুজিদাতা, রিজিকদাতা। ফজিলত: হজরত ঈসা আলাইহিস সালাম তার অনুসারীদের অনুরোধে এই দোয়া করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই দোয়া এত পছন্দ হয়েছে যে তিনি আল কোরআনুল কারীমের মধ্যে মুমিন মুসলমানের জন্য এই দোয়া রেখে দিয়েছেন। তো প্রিয় ভাই, আল্লাহর কাছে উপর থেকে খাবার পাঠানোর জন্য দোয়া করতে, যাতে অনুসারীরা খেতে পারে এবং অন্তরে প্রশান্তি আসে এবং তারা সন্তুষ্ট হতে পারে, এই ভেবে যে ঈসা আলাইহিস সালাম আসলে তার রবের কথাই বলেছেন। যখন ঈসা আলাইহিস সালাম দেখলেন তাদের উদ্দেশ্য সঠিক, তিনি এই দোয়াটি করেছিলেন। মারিফুল কোরআন। তো আমি এতটুকুন বলবো, আপনার টাকার খুব দরকার, এমার্জেন্সি টাকার দরকার, কোনো ব্যবস্থা নাই। তবে হ্যাঁ, দোয়া কবুল হতে গেলে পাবেন, দোয়া কবুল না হতে গেলে আপনি পাবেন না। দোয়া যদি আপনার কবুল হয় তাহলে আপনি পাবেন, আর দোয়া কবুল না হতে গেলে আপনি পাবেন না। তো প্রিয় ভাই, এই আমল করবেন কিভাবে? ধরেন আপনার টাকার খুব প্রয়োজন বা খুব কষ্টে আছেন, অভাবে আছেন, অভাব আপনার জীবন থেকে দূর হচ্ছে না, তো উজু করবেন। আর উজু করার পরে দুই রাকাত নফল হাজতের নামাজ পড়বেন। আর নামাজ পড়া হয়ে গেলে আপনি হাত উঠিয়ে দোয়া করবেন, মানে মোনাজাত করবেন। আর মোনাজাতের মধ্যে সর্বপ্রথম সূরা ফাতিহা পড়বেন একবার, দুরূদ শরীফ একবার পড়বেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু তিনবার পড়বেন।
তারপরে এই যে দোয়ার কথা বললাম, স্ক্রিনে দেওয়া থাকবে, এই দোয়াটি আপনি তিনবার পড়বেন। একবার তো করেই দেখুন, অনেক তো চেষ্টা করলেন। একারে বলবেন এটা করে কি টাকা পাওয়া যায়? দেখেন, এটা মুমিন মুত্তাকি হলে আপনি তার ফলাফল পাবেন। মানে আল্লাহর উপর ভরসাকারী আপনাকে হতে হবে, সমস্ত হারাম থেকে আপনাকে বাঁচতে হবে, এমনি এমনি তো হবে না। তো প্রিয় ভাই, চলতে ফিরতে উঠতে বসতে মন থেকে সূরা মাইদার একশো চোদ্দো নম্বর আয়াতটি বেশি করে পড়ুন। আপনার যে অভাব রয়েছে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি যখন দোয়া করবেন, অন্তরকে পরিষ্কার করে করবেন, লোভ লালসা রেখে নয়, হিংসা রেখে নয়। তো একবার আমল তো করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। প্রিয় ভাই, এতটুকুন বলবো, চাওয়াটা যদি আল্লাহর কাছে থাকে, পাওয়াটাও সুনিশ্চিত ইনশাআল্লাহ।